সবাইকে আবারও আমাদের ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনি দেখতেই পাচ্ছেন আমার বাবা ফ্লাইটের মধ্যে অক্সিজেন নিচ্ছেন এবং কেন নিচ্ছেন এবং কিভাবে সব কিছু ম্যানেজ করেছি সবই এই ভিডিওতে বলার জন্যই আসলে এই ভিডিওটা করা। এবং এটা যে কোনো অসুস্থ রোগীদের জন্য যখন ট্রাভেল করবেন বা কোনো লম্বা ফ্লাইট চড়বেন তখনের জন্য এটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, তাই মনোযোগ সহকারে দেখবেন। তো আমি প্রথমে বলে রাখি, আমার বাবা আসলে অনেক অসুস্থ ছিলেন। আমার বাবার লাংসের সমস্যা আছে, COPD-র সমস্যা আছে, ওনার অক্সিজেন স্যাচুরেশন সাধারণত খুব লো থাকে, 94, 95, 96 এরকম উঠানামা করে, যেখানে সাধারণ মানুষের 98, 99 বা 99-এর উপরে থাকা উচিত। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তো আমার বাবা যখন লং ফ্লাইটে চড়েন এবং খুব ফ্লাইটের হাইট যখন হাই অ্যালটিটিউডে চলে যায়, তখন আমার বাবার অনেক শ্বাসকষ্ট হয় এবং উনি দুর্বল হয়ে পড়েন। তার জন্য আসলে আমার অক্সিজেন বুক করতে হয়েছিল এবং এটা আসলে একটা অভিজ্ঞতা থেকে আমার এই ধারণাটা হয়েছে এবং তার জন্য আমি আমার বাবার ডাক্তারকে, আমার শ্বাসকষ্টের যে ডাক্তার আছেন ওনাকে রিকোয়েস্ট করে আমি কাতার এয়ারওয়েজের মেডিকেল ফর্মটা ফিল আপ করে তারপরে আমি অক্সিজেনের ব্যবস্থা করেছি এবং এটাই আমি আজকে ভিডিওতে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে অক্সিজেন সিলিন্ডারটা, এটা পুরো ফ্রিতে কাতার এয়ারলাইন্স থেকে দেওয়া হয়েছে এবং যতক্ষণ দরকার, যত সময় দরকার ওনারা এটা প্রোভাইড করবেন। তো এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আর এই যে অক্সিমিটারটা, এটা আমার, কারণ আমি অক্সিজেনটা না দেওয়ার আগে এবং পরে সবসময় মাপছিলাম যাতে কখন লাগবে সেটা বোঝার জন্য এবং কতক্ষণ লাগবে এটা দেখার জন্য। তো মোটামুটি আমার পুরোটা ফ্লাইটেই লেগেছিল, কারণ অক্সিজেনটা সরায় ফেললেই আসলে আমার বাবার অক্সিজেনটা আবার ড্রপ করে ফেলছিল। তো এর জন্য আমার সবসময় কন্টিনিউ করতে হয়েছে এবং ডাক্তারও রেকমেন্ড করে দিয়েছিল কন্টিনিউ করতে। তো এই যে দেখতে পাচ্ছেন অক্সিজেন সিলিন্ডার অন অফ একটা বাটন আছে, এটাকে লেফটের দিকে নিলে অন হবে এবং রাইটের দিকে নিলে অফ হবে। মানে অন মানে হচ্ছে অক্সিজেন ফ্লোটা অন হবে এবং অফ মানে অক্সিজেন ফ্লোটা বন্ধ হয়ে যাবে। আর ওই দিক দিয়ে হচ্ছে গিয়ে আপনার কত লিটার দিতে হবে ওইটা, মানে নবটা যখন আপনি বেশি ঘোরাবেন তখন এইটা হচ্ছে, যখন অন হয়ে যাবে নব, তার নবটা যখন অন করবেন তখন আস্তে আস্তে যত লেফটের দিকে ঘোরাবেন, সরি রাইটের দিকে ঘোরাবেন, তত এটার ফ্লোটা বাড়তে থাকবে, ফ্লো রেট যেখানে 2, 3, 4, 5 লেখা আছে ওইটা বাড়তে থাকবে। তো আপনার যতটুকু দরকার, যদি আপনার ডাক্তার বলে দেয় 3, তাহলে নবটা 3-এর মধ্যে রাখতে হবে, আর যদি দেখেন আপনার 2 দরকার তাহলে 2-এর মধ্যে রাখতে হবে। তো ওইটা এভাবেই দিতে হয় এবং এটা শিখে নিয়ে যাওয়াটা ঠিক নিয়ে নিলে ভালো, কিন্তু না থাকলেও মাঝে মধ্যে সমস্যা না, কারণ এয়ার কেবিন ক্রুরা আসলে এটা ট্রেন থাকেন, তারপরেও ওনারা এটা বলে দেয় যাতে আপনি জানেন কিভাবে অক্সিজেনটা দিতে হয়, কিভাবে অক্সিজেনটা লাগাতে হয় এবং কতক্ষণ লাগাতে হবে, এটা আপনার নিজেরই জ্ঞানটা থাকা দরকার। তো কিভাবে আমি বুক করলাম সেটা এখন বলছি। আমি কাতার এয়ারওয়েজের ওয়েবসাইটে যাব।
এবং এটা বুক করতে হবে টিকিট কাটার পরে। সো আমি টিকিটটা কাটার পরে কাতার এয়ারওয়েজের বুকিংয়ে গিয়ে এখানে আমি একটা কাবাবে যে তিনটা লাইনের মতো, এখানে গিয়ে একটা অপশন পাবো হেল্প। তো ওই হেল্প অপশনে গিয়ে তারপরে আপনাকে ওইখানে ওরা সাইটে নিয়ে যাবে। তারপরে বিভিন্ন নিচের দিকে হেল্প অপশনে যাওয়ার পরে নিচের দিকে চেঞ্জ ফ্লাইট, এগুলার আরও নিচে দেখবেন একটা অপশন আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্স। ওই মেডিকেল অ্যাসিস্ট্যান্সে গিয়ে আপনার বুকিং নাম্বার এবং লাস্ট নেম সব কিছু দিলে এখানে একটা ফর্মে নিয়ে যাবে। ওই ফর্মে গিয়ে আপনার ফিল আপ করতে হবে কি কি লাগবে, কি কি প্রয়োজন, কতটুকু প্রয়োজন, ডাক্তারের সিগনেচার, আপনার সিগনেচার, এবং ওইটা এক সপ্তাহ আগে আপনি ফর্মটা জমা দিতে পারবেন। তখন ওরা 3 দিন আগে বা একদিন 2 দিন আগে কনফার্ম করবে আপনারটা অ্যাপ্রুভ হলো কিনা। ওই এটাকে MDIF বা মেডিকেল ইনফরমেশন ফর্ম বলে। এখানে কি কি দরকার, আপনার কি সমস্যা, কি হেল্পটা আপনার দরকার, হুইল চেয়ার নাকি অক্সিজেন নাকি দুইটাই নাকি অন্য কিছু নাকি খাবার, ওগুলো সব কিছু এখানে বলে দেওয়া, মানে এখানে বলে দেওয়ার মানে জন্যই আসলে এই ফর্মটা, ওইটা ফিল আপ করাটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট। ওইটা ফিল আপ করে দিলে আপনি যদি আবার সাবমিট করেন, তখন আপনাকে ওরা কনফার্ম করবে যে আপনার এটা দিবে কি দিবে না। এবং তারপরেও আপনি যদি কোনো কিছু না বুঝেন, তাহলে ওদের একটা হেল্পলাইন আছে, মানে কাস্টমার সার্ভিস, ওইখানে কল দিলে ওনারা 24 ঘন্টা যে কোনো দরকারে কল দিলে খুবই হেল্পফুল থাকেন। ইংলিশে এবং বিভিন্ন ভাষায় কথা বলা যায়। আপনারা চাইলে যে কোনো সময় কল দিতে পারেন, যে কোনো কনফিউশনে কল দিয়ে এটা ক্লিয়ার করতে পারেন। কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে মেডিকেল ফর্মটা ডাউনলোড করা এবং মেডিকেল ফর্মটা জমা দেওয়া অক্সিজেনের জন্য। তো আপনারাও এভাবে যে কোনো ফ্লাইটে চড়ার আগে এই জিনিসগুলো এনশিওর করতে পারেন প্রপার ইনফরমেশনের মাধ্যমে। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।